মক্সিবাসনের ক্ষেত্রে একটা জেনারেল ইন্ট্রোডাকশন আমরা দেই। মক্সিবাসনের ক্ষেত্রে moxibustion হচ্ছে ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিনের আরেকটা therapy therapeutic method. Moxibustion is a method therapy, it's a therapy that can prevent treat disease with heat stimulation or herbal stimulation on acupoints or related parts of the body. ঠিক আছে? এখন মক্সিবাসনের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে কিছু হার্বস আমরা একসাথে কোন বানিয়ে পুড়ায় ফেলি। আচ্ছা, যে হার্বটা আমরা সাধারণত পুড়াই সেই হার্বসটার নাম হচ্ছে আর্টিমিশিয়া ভালগেরিস, আর্টিমিশিয়া ভালগেরিস অথবা এই যে এই হার্বসটা, সো আর্টিমিশিয়া ভালগারিস অথবা আর্টিমিশিয়া আর্গেই যেটাকে বলে, ঠিক আছে? এই হার্বটা সাধারণত এটাকে আমরা চাইনিজে বা ইংলিশে ট্রান্সলেট করলে এটাকে বলে মাগওয়ার্ট, মাগওয়ার্ট হার্বস, ঠিক আছে? এগুলা পাতাগুলো দেখতে অনেক অনেকটা এরকম হয়, ঠিক আছে? আমার কাছে এখানে কিছু পাতা আছে মক্সিবাসনের, এই যে এগুলি সাধারণত আমরা যেটা করি সেটা হচ্ছে যে হসপিটালে আমরা সাধারণত বানাই এইভাবে কোন আকারে বানানো হয়, ঠিক আছে? এইভাবে এটা বানানোর ক্ষেত্রে আমি দেখাচ্ছি, এখানে দেখেন প্রসিজারটা খুবই সিম্পল। এখানে জাস্ট কিছু হার্বস আমরা নেই প্রথমে, হার্বস গুলো নিয়ে হার্বস গুলো নিয়ে এটাকে সরাসরি একটা কোন আকারে আমরা বানাই ফেলি, ঠিক আছে? একটা কোন বানাই, একটা কোন বানানো হয় এবং এই কোনটার শেপটা হয় হচ্ছে ত্রিকোণ আকার এবং ফার্ম করে জাস্ট এটাকে আমরা অ্যাটাচ করে এইভাবে একটা কোন বানায় নিতে হবে, ঠিক আছে? আপনি এটা জাস্ট নিজে হাতেও বানায় ফেলতে পারেন, জাস্ট এক মিনিট লাগবে বানাইতে। আপনি এরকম পাঁচটা থেকে সাতটা কোন বানায় নেবেন একটা সেশনের জন্য, ঠিক আছে? পাঁচ থেকে সাতটা। এখন এটাকে আমরা আকুপয়েন্টস গুলোর উপরে রেখে সেটাকে পুড়ায় ফেলবো। এখন মক্সিবাসনের আহ ধরেন কয়েকটা ভাগ আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে মক্সিবাসনের প্রকারভেদ। moxibustion আছে with moxacone, moxibustion with other ways. আচ্ছা, মক্সাকোনের মধ্যে আছে হচ্ছে মক্সাকোন দিয়ে ডাইরেক্ট moxibustion করা যেতে পারে অথবা ইনডাইরেক্ট moxibustion করা যেতে পারে, ঠিক আছে? ডাইরেক্ট মক্সিবাসনটা আবার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নন স্কারিং moxibustion আর একটা হচ্ছে স্কারিং moxibustion, ঠিক আছে? নন স্কারিং একটা, স্কারিং moxibustion. নন স্কারিংটা হচ্ছে আমরা যখন moxibustion কোণে কোনো এটা স্কিনে কোনো আমরা যখন ইফেক্ট ফেলাবো না, স্কিনে এটার কোনো ধরনের কোনো ইফেক্ট পড়বে না এবং স্কিনে কোনো ধরনের স্কার থাকবে না। আর স্কারিং moxibustion একেবারে স্কার ফালাবো আমরা, ঠিক আছে? moxibustion স্কিনটাকেও পুড়ে ফেলবো। সাধারণত এইটা এখন করা হয় না ক্লিনিকে।
তো ইনডাইরেক্ট মক্সিবাসনের ক্ষেত্রে আমরা আরো কয়েকটা করতে পারি, যেমন জিঞ্জার মক্সিবাসন, আমরা মাঝখানে একটা ব্যারিয়ার দিই, ঠিক আছে? যেমন হগু পয়েন্টে আমি করব, যদি হগু পয়েন্টে যদি করতে চাই, মাঝখানে একটা জিঞ্জারের যদি আমি ব্যারিয়ার দেই, তার উপর যদি আমি কনটা রাখি, তাহলে সেটাকে বলবো আমরা জিঞ্জার মক্সিবাসন। আর যদি এটা গার্লিক দিয়ে করি তাহলে হবে গার্লিক মক্সিবাসন। এবং সেনসুয়ে পয়েন্ট cv eight সেনসুয়ে নাভিতে যে পয়েন্টটাতে, এটাতে সাধারণত আমরা আকুপাংচার করি না, এটাতে শুধুমাত্র মক্সিবাসন দেওয়া হয়। এবং সেটাতে সেক্ষেত্রে আমরা সল্ট মক্সিবাসন এবং সল্টের উপরে হয়তো একটা জিঞ্জার অথবা গার্লিক রেখেও করতে পারি। তো এইটা হচ্ছে নর্মাল মক্সিবাসন যেটা আমরা করি সেটা। আর এটা হচ্ছে একটা মক্সা স্টিক, ঠিক আছে? মক্সা স্টিক, এটাকে সাধারণত আমরা পুড়াই এবং এটাকে কয়েক কয়েকভাবে জাস্ট সিম্পলি পয়েন্টার উপর এইভাবে ধরে রাখি, মাঝখানে পাঁচ থেকে সাত সেন্টিমিটার দূরত্ব রেখে তিন চার সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ হিটটা যেন আমার পয়েন্টটাতে ফিল করতে পারে পেশেন্ট, ঠিক আছে? আর আরেকটা আছে হচ্ছে স্প্যারো প্যাকিং মক্সিবাসন, যেটাকে আমরা স্প্যারো প্যাকিং বলতে বোঝায় পাখি যেরকম ঠোকর দেয় এরকম করে কাছে নিব আবার দূরে নেব, কাছে নিব দূরে নেব, এবং খেয়াল রাখবো মগজার এই অ্যাশগুলো যেন আবার পেশেন্টের গায়ে না পড়ে, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমাদের মক্সিবাসন, এবং এটা করি আমরা সাধারণত আর্টিমিশিয়া ভালগেরিস হার্ব দিয়ে, ঠিক আছে? ওকে, এখন মক্সিবাসনের ক্ষেত্রে আমরা কোন বানালাম, পয়েন্ট সিলেক্ট করলাম।
প্রতিদিন এক ঘন্টা ক্লাসগুলোকে রু- আহ, রুগী শোয়ায়, রুগী শোয়ায় বলতে কি আমার লোকই শোয়ায়, আইডেন্টিফাই করবো, ওদেরকে শেখাবো, ওদেরকে শেখাবো, তাহলে আমার মুখস্থ হবে। উদ্দেশ্য তো তাদেরকে শেখানো, উদ্দেশ্য হচ্ছে আমার
আচ্ছা,
ব্যাপার আছে।
ওকে, তারপরে হচ্ছে আহ, আমরা ডাইরেক্ট মক্সিবাসনের ক্ষেত্রে আসলে কতটুকু হার্ব পোড়াবো, ঠিক আছে? আমরা কোনটাকে কতটুকু পোড়াবো আমরা দেখি। সো আমরা কোনটা পয়েন্টের উপর রাখবো, রাখার পরে রাখার পরে এটাকে ওয়ান থার্ড অংশ বাকি থাকতে আমরা উঠায় ফেলবো, ঠিক আছে? সো এটা হচ্ছে এখানকার চাইনিজ আগরবাতি আর কি, এটা জ্বালায় নিলাম। এরপরে মগজা কোনটা দিব আমি হচ্ছে পয়েন্টের উপরে দিয়ে জাস্ট এটাকে হালকা করে ইগনাইট করে দিব।
এখন এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে এটারও আবার হচ্ছে রিইনফোর্সিং এবং রিডিউসিং মেথড আছে, ঠিক আছে? মক্সিবাসনেরও কিভাবে, যদি আমি মগজা কোনটাকে জ্বালানোর পরে, হ্যাঁ এই যে দেখেন, যদি আমি মগজা কোনটাকে জ্বালানোর পরে ব্লো করি, এইভাবে দ্রুত পুড়ে ফেলি, তাহলে সেটা হবে হচ্ছে রিডিউসিং মেথড, ঠিক আছে? আর যদি এটাকে ব্লো না করি, নর্মালি রেখে দেই, এটা একা একাই যদি পুড়ে যায়, সেটা হবে হলো রিইনফোর্সিং মেথড। আমরা সাধারণত মক্সিবাসন কোথায় কোথায় অ্যাপ্লাই করি, মক্সিবাসনের আমরা অ্যাপ্লিকেশনগুলো দেখি একটু, ফাংশনগুলো। আচ্ছা, কেউ আমাকে বলতে পারবেন মক্সিবাসনের কি কি ফাংশন থাকতে পারে? আচ্ছা, এটা আমার হাতে আমি ফিল করতেছি, এখন আমি এটা জাস্ট ফালাই দিব, জাস্ট এটাই, ঠিক আছে? এটা হচ্ছে রিইনফোর্সিং। এখন এটাকে যদি আমরা blow its do not blow its fire, যদি আমরা ফায়ারটাকে ব্লো না করি, তাড়াতাড়ি না পুড়ে ফেলি, সেক্ষেত্রে সেটা হবে হচ্ছে রিইনফোর্সিং মেথড। আর যদি আমি এটাকে ব্লো করে ফু দিয়ে দ্রুত পুড়ে ফেলি, সেটা হচ্ছে রিডিউসিং মেথড। সো মক্সিবাসন আমরা কোন কোন ক্ষেত্রে করি একটু দেখি আমরা। মক্সিবাসনের ফাংশনগুলো কি কি, এবং ফাংশনগুলো হচ্ছে এক নাম্বার হচ্ছে warm the meridians. Normally acupuncture দিয়ে যদি কোনো মেরিডিয়ানকে আমরা রিইনফোর্সিং মেথড অ্যাপ্লাই না করতে পারি, অথবা যদি ডেফিসিয়েন্সি সিনড্রোম থাকে, কোল্ড সিনড্রোম থাকে, হ্যাঁ, যেমন পেইনফুল কন্ডিশন অনেক সময় যায় না, অনেকে প্রশ্ন করেন আমাকে যে মক্সিবাসন কিভাবে করা হয়, এই জন্য আপনাদেরকে মূলত আজকে অতিরিক্ত এই class টা নেয়া। তো পেইনফুল কন্ডিশন, কোল্ড সিনড্রোমের ক্ষেত্রে আমরা সাধারণত মক্সিবাসনটা করি, ঠিক আছে? এক নাম্বার হচ্ছে warm the meridian and dispel the cold, এটা হচ্ছে এক নাম্বার ফাংশন, ঠিক আছে? দুই নাম্বার হচ্ছে যে যখন ইয়াং যথেষ্ট মানে স্ট্রেংথেন থাকে না বডিতে, ইয়াং যখন ইয়াং এনার্জি যখন উইক হয়ে যায়, তখন আমরা মক্সিবাসন করি ইয়াংটাকে স্ট্রেংথেন করার জন্য, ঠিক আছে? এবং অরিজিনাল সিটাকে সাপোর্ট দেওয়ার জন্য। এবং আরেকটা ফাংশন হলো যে রিমুভ ব্লাড স্টেসিস, ঠিক আছে? ব্লাড স্টেসিস দূর করার জন্য আমরা ব্যবহার করে থাকি, remove blood stasis and dissipate pathological accumulation, ঠিক আছে? ব্লাড স্টেসিস যদি কারো থাকে, অনেক সময় দেখা যায় যে রক্ত জমাট বেঁধে থাকে, অনেক সময় অনেক সমস্যা হয় বডিতে এর কারণে, সেক্ষেত্রে আর স্পেশালি মেয়েদের ক্ষেত্রে দেখবেন যে পেইনফুল যে মেনস্ট্রুয়েশন হয় ব্লাড স্টেসিসের কারণে বা ব্লিডিং সেক্ষেত্রে অনেক কম হয়। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে মেনস্ট্রুয়েশনের সময় ব্লিডিং অনেক কম হয় এবং ব্লাড স্টেসিসের কারণে পেইনফুল মেনস্ট্রুয়েশন হয়, সেক্ষেত্রেও আমরা কিন্তু এই মক্সিবাসনটা অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে? স্পেশালি সেনশুয়ে পয়েন্টে, সেনশুয়ে আকু পয়েন্টে আমরা মক্সিবাসনটা দিতে পারি, ডাইরেক্ট বা ইনডাইরেক্ট যে কোনোভাবেই আপনি দিতে পারেন। ইনডাইরেক্টলি সল্ট দিয়ে এর উপরে গার্লিক অথবা জিঞ্জার দিয়ে আমরা এর উপর মক্সাকনটা দিতে পারি। এবং নর্মালি যদি আমরা বডিতে হেলদি কন্ডিশন রাখতে চাই সেক্ষেত্রেও আমরা কিছুদিন পর পর মক্সিবাসন কিন্তু নিতে পারি, ঠিক আছে? এখন কন্ট্রাইন্ডিকেশন কি কি মক্সিবাসনের? যদি ইনডেফিসিয়েন্সি থাকে, ঠিক আছে, ইনডেফিসিয়েন্সি থাকে সেক্ষেত্রে আমরা মক্সিবাসন দিব না। কারণ কি, ইনডেফিসিয়েন্সি থাকলে সাধারণত ইয়াং এক্সেস থাকে, সেক্ষেত্রে মক্সিবাসন দিলে আরো পরিস্থিতি খারাপ হতে পারে। এটা হচ্ছে এক নম্বর কন্ট্রাইন্ডিকেশন। দুই নম্বর কন্ট্রাইন্ডিকেশন হচ্ছে special parts of the body, ঠিক আছে? বডি যেমন হেড, ফেস, হ্যাঁ, লার্জ ব্লাড ভেসেল এরিয়া, এগুলার আশেপাশে আমরা কিন্তু সাধারণত মক্সিবাসনটা দিই না, স্পেশালি স্কারিং মক্সিবাসনটা দেওয়া হয় না, যেটাতে স্কিন একেবারে পুড়ায় ফেলা হয়। তিন নাম্বার হচ্ছে প্রেগনেন্ট উইমেনদের ক্ষেত্রে দেওয়া হয় না, ঠিক আছে? প্রেগনেন্ট উইমেনদের ক্ষেত্রে দেওয়া হয় না, কারণ মক্সিবাসন একটা হিট প্রডিউস করে বডিতে, যেটা আসলে প্রেগনেন্ট উইমেনদের ক্ষেত্রে অনেক সময় প্রহিবিটেড থাকে। কিন্তু স্পেশালি অ্যাবডোমেন এবং লাম্বোস্যাক্রাল এরিয়াতে, ঠিক আছে, প্রেগনেন্সির সময় আমরা মক্সিবাসন সাধারণত দেই না। এবং লার্জ ব্লিস্টার, যেমন অনেক সময় আমরা হচ্ছে স্কারিং মক্সিবাসন যেটা দেই, স্কারিং মক্সিবাসন স্কার ফর্ম করে, এইটা সাধারণত কিন্তু আমরা দেখা যায় যে হচ্ছে আমরা বড় করে কোনো ব্লিস্টার ফালাই না, অল্প ব্লিস্টার পড়তে আমরা মক্সাকনটাকে উঠায় ফেলি, ঠিক আছে? তো এই হচ্ছে মক্সিবাসনের ফাংশন এবং কন্ট্রাইন্ডিকেশন। এখন আমরা দেখলাম কিভাবে মক্সিবাসন করা হয়। আমরা এখন একটা আরেকবার লাস্ট আরেকটা কোন বানাবো এবং সেটাকে আমরা দিয়ে দেখব, ঠিক আছে? আমি দেখাচ্ছি এখন। এই যে এটা হচ্ছে মগজা হার, এটাকে আমি হাতে নিয়ে এইভাবে কোন শেপ তৈরি করব, ঠিক আছে? হাত দিয়ে কিছুক্ষণ এইভাবে করলেই কোন শেপ। আপনারা বাজারে অনেক সময় মগজা কোন কিনতেও পাবেন, অথবা এইরকম এইরকম হচ্ছে আহ মগজা এক ধরনের ছোট ছোট প্যাকেও পাওয়া যায়। সো আমরা এটা দিব সাধারণত স্পেশালি শীতকালে, যখন অনেকের হচ্ছে নি পেইন থাকে, ঠিক আছে, অনেকের বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে নি পেইন থাকতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু মক্সিবাসনটা খুব ভালো কাজ করে, ঠিক আছে। এবং মক্সিবাসনটা কোন বানানোর পরে আমরা পয়েন্ট সিলেক্ট করব, স্পেশালি যে পয়েন্টগুলো স্পেশালি আমরা দেই কোন কোন ক্ষেত্রে, কোল্ড সিনড্রোমের কারণে যখন ব্যাক পেইন হয় অনেকে, ঠিক আছে, আবার কোল্ড সিনড্রোমের কারণে নি পেইন হয় অনেকে, কোল্ড সিনড্রোমের কারণে অনেকের হচ্ছে ব্লাড স্টেসিস হইতে পারে, অথবা বডিতে যখন অতিরিক্ত কোল্ডনেস চলে আসে, শরীর কিছুতেই দেখা যাচ্ছে যে অনেকের অনেক দীর্ঘ সময় ঠান্ডা থাকতেছে, ঠান্ডা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে কিন্তু moxibustion দিতে পারি। এবং জাস্ট কোনটা পয়েন্টের উপর রেখে আমি জাস্ট একটা লাইটার অথবা সেক্ষেত্রে আপনি আপনি একটা আগরবাতি ইউজ করতে পারেন, এটা জাস্ট একটু ধরলেই এটা দেখবেন আগুন ধরে যাবে, এটাতে খুব দ্রুত এটা ইগনাইট হয়, এই যে, ঠিক আছে। আমি হগু পয়েন্টে দিয়ে দিলাম আমার, এটা নিয়ে আমার তিনটা হলো দেয়া, তাহলে আমার মোটামুটি যে কোল্ড সিনড্রোম গুলো আছে এগুলো চলে যাবে। সো এই হচ্ছে মক্সিবাসনের ফাংশন এবং এই হচ্ছে মক্সিবাসনের একটা সংক্ষিপ্ত class জাস্ট নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, আসলে আবারও মিটিংটাতে ডাকা। আহ আশা করি আপনাদের ভালো লাগছে। আর এরপরে যদি আপনাদের কারো প্রশ্ন থাকে, ঠিক আছে, মক্সা রিলেটেড, তাহলে আমাকে এখন করতে পারেন, আমরা মিটিংটা একবারে শেষ করব। কারো প্রশ্ন আছে? এটা ওয়ান থার্ড অংশ যখন পুড়ে যাবে তখন আমরা এটাকে উঠায় জাস্ট ফালাই দিব। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, মক্সিবাসনের ক্ষেত্রে আহ moxibustion দিয়ে পেশেন্টের কাছ থেকে দূরে যাবেন না, ঠিক আছে, কারণ হুট করে হয়তো স্কিন পুড়ে যেতে পারে। হ্যাঁ, আর আরেকটা সিস্টেমে moxibustion আমরা দেই, এই যে এইগুলা যেগুলো আমরা ইউজ করি, ওয়ার্মিং নিডল moxibustion, এটাও খুব ইম্পর্টেন্ট, এটা জাস্ট একটু বলে দেই আপনাদেরকে। আমরা একটা নিডল পাংচার করি পয়েন্টে, এবং এই যে মক্সিবাসনের এই যে এই যে কোনটা কিনতে পাওয়া যায়, এটা জাস্ট ওই নিডলের উপরে দিয়ে দিই, ঠিক আছে। আমি গ্রুপে একটা ভিডিও দিয়ে দিচ্ছি এখনই।
আহ, ভাই একটা প্রশ্ন করতে পারি এখন?
জি জি বলেন বলেন প্রশ্ন।
ওই যে একটা বললেন যে মগজা, মানে আহ, দণ্ডের সাহায্যে যেটা, ওই যে আপনি বললেন যে ওই যে আহ, আহ, একটা নির্দিষ্ট বিন্দুতে, মানে এর মতো আর কি, বার্ড পিকিং মেথডের মতো, মানে বার মানে একটু সময়ের জন্য শুয়ে আবার বারবার এটা আহ, একটু তুলে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো এই ক্ষেত্রে কত সময় ধরে দিতে হবে রোগের ক্ষেত্রে, মানে কি আহ, কত সময়ের জন্য বা কি কখন আমরা বুঝবো যে এটা আমি তুলে নেব?
হুম। আচ্ছা, সু- সু- সুন্দর একটা প্রশ্ন করছেন, সুন্দর একটা প্রশ্ন করছেন। এক্ষেত্রে সময়টা হলো, আপনি ওই নির্দিষ্ট এরিয়াতে যখন দিবেন, পেশেন্ট যখন হিট অনুভব করবে ওই পয়েন্টে, ঠিক আছে, পেশেন্টে যখন ওই পয়েন্টে হিট অনুভব করবে, হিট অনুভব করা পর্যন্ত তাকে দিয়ে যাবেন।
জি।
যখন মোটামুটি একটা হিট সেন্সেশন তার চলে আসবে ওই পয়েন্টে, তখন আপনি দেওয়া স্টপ করবেন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, মুগজি, আপনি একটা হার্বসের কথা বললেন, আর্টিমেশিয়া ভালগারিস, এই হার্বস ছাড়া অন্য কি কি ধরনের হার্বস ব্যবহার করা যেতে পারে বা ব্যবহার করা যাবে কি না, এটা তো আমার জানা নেই, এই জন্য বললাম।
আচ্ছা, মক্সিবাসনের ক্ষেত্রে সাধারণত এই হার্বসটা ইউজ করা হয়। মগজার ক্ষেত্রে আপনি এটা বাজারে যেটা কিনতে পান সেটাও এই হার্বস দিয়েই বানানো, ঠিক আছে। এটা আহ, প্রয়োজনে আপনি চাষও করতে পারেন, ঠিক আছে।
হুম।
আর এই মক্সিবাসনের যে আগুন ধরানোর জন্য যে প্রয়োজনীয় যে পাতাগুলো যে পরিমাণ একটু উলি হতে হয়, উলি মানে একটু তুলা তুলা ভাব হওয়া লাগে।
আচ্ছা।
আসলে এটা এই আর্টিমিশিয়া ভালগেরিস ছাড়া অন্য কোনো পাতা দিয়ে এরকম হয় না, ঠিক আছে। আপনি এছাড়াও moxibustion করার জন্য আপনি আরো কিছু হার্বস ইউজ করতে পারেন ওয়ার্মিং মক্সিবাসনের জন্য। আমাদের দেশের ক্ষেত্রে আমি মনে করি যে আদা যদি আমরা অনেকদিন ড্রাই করে এটাকে আহ, হচ্ছে ছোট ছোট করে পিস পিস করে শুকায় নিলে একসাথে করে এটা দিয়েও moxibustion দেওয়া যেতে পারে, কিন্তু এর ইফেক্টটা এই এই moxibustion এই কোণের মতো হবে না, বুঝতে পারছেন? এর ইফেক্টটা এত ভালো হবে না, এই জন্য আহ, এই জন্য এইটা আসলে আহ, না করাটাই বেটার।
জি।
মক্সিবাসনের জন্য যে হার্বসটা কিনতে পাওয়া যায় এইটাই সাধারণত আমরা ইউজ করি, এবং এটা বাংলাদেশে উৎপাদনও করা সম্ভব আমার মনে হয়। আহ এটা আপনি চাষও করতে পারেন, ঠিক আছে।
আহ, আমাদের যে যে আকন্দ পাতা,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আকন্দ পাতাতে তো দেওয়া যাবে, হ্যাঁ, যেহেতু এটি তো পেইন এর ক্ষেত্রে ভালো কাজ করে আকন্দ পাতা।
উম, আমি এ বিষয়ে নিশ্চিত না আসলে দেয়া যাবে কিনা। আচ্ছা, ওয়ার্মিং নিডল moxibustion যেটা আমরা সাধারণত এই মক্সিবাসনটা নিডল পয়েন্টগুলো নিডলে নিডলগুলো পয়েন্টে দিয়ে এরপরে এটা তাদের নিডলের মাথায় এটা সেট করে দিই এবং জাস্ট আগুন ধরায় দিই। কিন্তু আগুনটা ধরাবেন দেখবেন যে কোন পাশ থেকে, ঠিক আছে। এটা ধরেন নিডেল, এই পাশে কিন্তু আগুন ধরানো যাবে না, ঠিক আছে? আগুন ধরাতে হবে যে পাশে নিডলের মাথা আছে ওই পাশে আগুন ধরায় দিতে হবে। ঠিক আছে? ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখেন। ভিডিওটা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে আগুনটা আসলে ধরানো হয়েছে যে পাশে নিডল ওই পাশে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আজকে মিটিং এ জয়েন করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।